শয়তান কাফেরের কথা কেন বলছিস? ওটা কাফের, কাফের পুজো করা, কাফের পুজো করা, হ্যাঁ কালী পুজো করা কাফের। দেখছি সব মাথায় করে কলসি নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, আর ফুল চড়াচ্ছে, কাফেরের মাথায় ফুল দিচ্ছে। ওইরকম ফুল দিতে দিতে জাহান্নামায় ঢোকাবে নিয়ে ওই কাফেরকে। হ্যাঁ, লজ্জাতে গায়ের চামড়া আছে নাকি? হ্যাঁ, কি কাফের ক্রিমিনাল, বোম বাঁধা ক্রিমিনাল, জাহান্নামার কুত্তা কাফের। ভোট যদি হয়, ভোট কি বুঝলেন, তাহলে জানবেন, হ্যাঁ 10% ভোট পাবে না, ধুলির সাথে মিটে চলে যাবে ভোট যদি হয়। কিন্তু ভোটটা কি করবে, ওদের গুন্ডা সব রেডি করছে এখন ভোট চুরি করার জন্যে।
ও তো বলছে 1.5 লাখ ভোট।
হ্যাঁ, চুরি করার জন্যে, চুরি যদি করে সবই তো নিয়ে নেবে, আবার 1.5 লাখ কী আছে চুরি করার জন্যে? মমতা ব্যানার্জিকে নিয়ে, পুলিশকে নিয়ে কীভাবে গুন্ডালে চুরি করে সেই সব শখ চালু হয়ে গেছে তো। আর ও তো চুরি করে জিতে আছে, ও তো হেরে গেছে তো, ট্যাংরা গেছে গলে যায় তো হেরে গেছে তো, ও তো হারা, ও তো এর আগের ইলেকশনে পঞ্চায়েত ওই হারা পার্টি তো, ও হারা পার্টি মেরে নিয়ে নিয়েছে, বাংলার সমস্ত মানুষ জানে।
শওকত মোল্লা হেরে গেছিল।
ওর গায়ের চামড়া আছে নাকি? গুন্ডালে মেরে চুরি করেছে। ভোট করতে পার না, ভোট করতে পার, স্বাধীনভাবে সুষ্ঠুভাবে ভোট হোক, বাপের নাম ভুলে যাবে। হ্যাঁ, কুকুরে শুঁকবে না, কোথা চলে যাবে ও ইনশাল্লাহ বলে দিচ্ছি আমি। হ্যাঁ, বাংলা মানুষের উচিত জব দিয়ে দেবে।
বল কি জিজ্ঞেস করবি?
হ্যাঁ, ঠিক আছে, নামাজ পড়ি, নামাজ টাইম হয়ে গেছে।
রাজ্য সরকার স্বয়ং নিজে ভয় পেয়ে গেছে, যার কারণে মাথা ঠিক নেই বলে উল্টো পাল্টা কাজ মমতা ব্যানার্জি, অভিষেক দুজনে মিলে শওকত মোল্লাকে দিয়ে করাচ্ছে। আলতু ফালতু কথাবার্তা, পীর সাহেবদের দুর্নাম বদনাম, হ্যাঁ গালাগালি থেকে ছোটো হুজুরকে আবার গালও দিয়েছে, আমাদের বংশ গালাগালি করেছে, ওর মাথা তো ঠিক নেই, কথা বুঝলেন না? আজকে বলুন, তার জবাব বাংলার মানুষ হ্যাঁ আগামীতে দিয়ে দেবে। গুন্ডামি, তোলাবাজি, ঘর ভাঙা, খুন খারাপি, কি বুঝলেন, এসব চক্রান্ত সমস্ত বাংলার মানুষ ধরে নিয়েছে, কি বুঝলেন? ওই জাহান্নামার কুত্তা, কি বুঝলেন, হ্যাঁ বোমবাঁধা ক্রিমিনাল জাহান্নামার কুত্তা, ওকে চিনতে বাংলার মানুষ নেই। কাফের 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 কথা কেন বলছিস? হ্যাঁ, ওকে দেখা দেবো, হ্যাঁ তোহর খাতা খুলতে পার, খুলতে পার, তোহর খাতা খুলতে পার। মূর্খ জানোয়ার কোথাকার, অশিক্ষিত কোথাকার, খাতা করার ক্ষমতা নেই ওর। হ্যাঁ, এদিকে বলছে তোহর খাতা খুলবে, তোহর খাতা খুলবে, তোহর খাতা খুলে দেবো। ওটা অভিনয় আমরা জানি, এই অভিনয় করে মিথ্যে কথা বলে বেশি দিন চলবে না, অতএব তুমি সারা জীবন ভর কোনো খাতা খুলতে পারবে না।
ক্যানিংপূর্বের বিধায়ক বলছেন যে নওশাদ সিদ্দিকী পীরজাদা না হারামজাদা, ক্যানিং পূর্বের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বলছে তিনি পীরজাদা না হারামজাদা।
হ্যাঁ, কি বলছে? তার পীরজাদা নেই হারামজাদা যদি বলে থাকে, তা আমি একটু আগেই বলেছি, আমার বাচ্চাটা মুরুদ গাল দিয়েছে, কি মেনে? তাহলে নওশাদ হারামজাদা কি ওর বাপ তাহলে হ্যাঁ হারামজাদা বাচ্চা পয়দা দিয়েছে, পীর সাহেবকে ছেলেকে বলছে, হ্যাঁ এটা বাংলার কোটি কোটি মানুষ দেখুন না। হ্যাঁ, এই যে মমতা ব্যানার্জির আদরের হ্যাঁ শওকত মোল্লা বোমবাজি, হ্যাঁ বোমবাজা ক্রিমিনাল, বেইমান জাহান্নামার কুত্তা, হ্যাঁ বেইমান কাফের জাহান্নামার কুত্তার কথা বুঝুন না, আমরা যে বলেছি তো, হ্যাঁ ও তো এখন কিছু খুঁজে পাই না, কি মেনে পীর সাহেবদের গালাগালি করছে, ছোটো হুজুরকে গালাগালি করেছে, কি মেনে? তাহলে ও বাচ্চাটা কত বড় শয়তান বাচ্চা পয়দা হয়েছে, কি মেনে কত বড় মূর্খ বাচ্চা পয়দা হয়েছে, অশিক্ষিত ভূত, হ্যাঁ ক্যানিংয়ের গুন্ডা মাস্তানি করে লুটপাট করে হ্যাঁ চলছে, এটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। তার জবাব আগামী ইলেকশনে ভোটে দিয়ে দেবে, বুঝতে পারবেন খুনে। ওই কথা বলে নওশাদকে লড়ানো যাবে না। সে শিক্ষিত সমাজের সঙ্গে চলে, মানুষের সঙ্গে চলে, জ্ঞানী গুণী বিদ্যান পণ্ডিত উকিল ব্যারিস্টার সমস্ত আমার ভাইপোকে নিয়ে মাথায় করে নিয়ে বেড়াচ্ছে। সুনাম ঝড়ের মতন লোক মানুষ আইএফএ সেবে ঢুকছে। হ্যাঁ হ্যাঁ সমস্ত গোটা পশ্চিম বাংলাটাই হিলিয়ে দিয়েছে আমার ভাইপো, কি মেনে ওই নওশাদ। ও তো ঘুম হারাম হয়ে গেছে সবাই। এত বড় বাজে মার্কা লোক, এত বড় ক্রিমিনাল লোক, এত বড় গুন্ডা শওকত মোল্লা, এত বড় মানে জাহান্নামার কুত্তা, এত পার্টি তৃণমূল পার্টি বুঝে এত নেতা আছে, এ ধরনের বক্তব্য কেউ দেয়নি, কেউ পিসাদের ছোট বড় কতবার গালাগালি করেনি। ওই শয়তান খালি ওই করে যাচ্ছে। জালসাতে মঞ্চে ইশাল সাহাবে মিলাদে মাহফিলে মানুষ ওয়াজ করছে, আলেমুলামা ওয়াজ করছে, নিষেধ করছে, শরীয়তের কথা, বিধানের কথা, অন্যায়ের কথা বলছে। ও লাভ দিয়ে মঞ্চে যে মারামারি করছে, ওর গুন্ডাকে পেটে হুমকি দিচ্ছে, ধমকে দিচ্ছে, জলসা বন্ধ করছে, ওই শয়তান, ওই বেঈমান। হ্যাঁ, উনি বলছে খবরদার খবরদার, হ্যাঁ আপনারা এই ইসলামের মধ্যে চলুন, আপনারা মুসলমান, খবরদার মানে ধর্ম মেনে চলুন, ইসলাম মেনে চলুন বলছে। আবার এদিকে যে পুজো করছে, কালী ঠাকুরের পুজো কি মানে ওই পুজো করছে, পানি ঢালতে পানি খেচ্ছে, দেখতে পাচ্ছেন? বেশ ইসলামের শিক্ষা দিচ্ছ। এদিকে কথা হচ্ছে যে মৌলানাগুলো বলছে, এই মৌলানাকে ওই কায়দা আমপাড়া মৌলানা তো কি বুঝলেন, ইমামতি করে ভাতা দেয়, ভাতা খায়, কি বুঝলেন বলবে। জাহান্নামার কুত্তা বলা যাবে না, এর দলিল বহুত আছে।
কি বুঝলেন? একটা নাই। কি বুঝলেন? কোরআন পাকে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ জারানা লে জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহ বলছেন কিছু সংখ্যক মানব এবং দানবকে জাহান্নামার কাঠ স্বরূপ বানিয়েছি। কি বুঝলেন? কুকুরকে বলা নেই, জানোয়ারকে বলা নেই, কিছু বলা নেই, জাহান্নাম মানুষকে বলা হয়েছে, কিছু বানিয়েছি। জানোয়ারের চেয়েও খারাপ এই মানুষকে বলা হচ্ছে। হ্যাঁ, এর দলিল প্রচুর দিয়ে দেওয়া হয়েছে। জাহান্নামার কুত্তা বলা যাবে না মানে কি বুঝলেন? হ্যাঁ, হাদিস পাকতে অনেক দলিল আছে। জাহান্নামার কুত্তা কি বলছি তো বেঈমান কাফের রে, কাফের, কাট্টা কাফের শয়তান। যে পুজো করছে, পুজো করছে, কালী পুজো করছে, দেখিস নি? হ্যাঁ, কালী পুজো করছে, ঢোল বাজাচ্ছে, আবার পুজো করে হাঁটছে। দেখবি অনেক মেয়েরা মাথায় কলসি টলসি নিয়ে যাচ্ছে আর ফুল ছড়াচ্ছে, ফুল ছড়াচ্ছে। কাফের কাফের শওকাত, কাফের শওকাত, হ্যাঁ, কাফের শওকাত, বাঁদর কাফের শওকাতের মাথায় ফুল ছড়াচ্ছে। ওই ওকে কাফের মধ্যে কাফের, ও তো মুসলমানের কবর দাফন দেওয়া যাবে না, মুসলমানের কবরস্থান দাফন দিয়ে নামাজ পড়া যাবে না, ও মরে গেলেও জানাজার নামাজ পড়া হবে না, ও তো এমন কাফেরও। কি বুঝলেন?
রামনবমীর মিছিলে হাঁটতে দেখেছি আমরা, আবার রামনবমীর মিছিলে হাঁটতে দেখেছি।
হ্যাঁ, রামনবমী মিছিল কেন? ও সব মিছিলে হাঁটবে। ও কি কাটটা কাফের যে ও একদম, ওর বিবি তালাক হয়ে গেছে। যে কাফের শওকাত, যে কাফের, কাফের শওকাত, জাহান্নামার কুত্তা কাফের শওকাত, ওর বউ তালাক হয়ে গেছে। কেন? কাফের সঙ্গে মোমেনের বিয়ে হতে পারে না। কি বুঝলেন? অতএব মেয়ে ছেলেটা সে মোমেন, ওর বউ মোমেন, ও কাফের। অতএব কাফের আর মোমেনের বিয়ে হবে না। যেই ও কাফের হয়ে গেল, তালাক হয়ে গেল ওর বউ, এইবারে ও যতদিন ওকে নিয়ে ঘর সংসার করবে, খাবে দাবে উঠবে, সব হারামি, হারামি গুজান, হারামি গুজান খাওয়াবে। কি বুঝলেন? আর যদি বাচ্চা পয়দা, হারামির বাচ্চা পয়দা হবে, হ্যাঁ, সেইটার নাম রাখতে হবে হারামির বাচ্চা। কি কাফের? হ্যাঁ, ওইটা আমাদের হারামির বাচ্চা পয়দা হবে। ও জানে না। এই বড় বড় মুফতির সাথে ফতোয়া লিখে যা, যত মুফতি আছে ভারতবর্ষের সমস্ত মুফতি ফতোয়ার দিকে যা, কেমন বাবার ঘাড়ে মাজাল আছে, মুফতি হয়েছে ক পয়সার একবার দেখবো, এই ফতোয়া কাটতে বলবে যা। হ্যাঁ, কাফের সঙ্গে মোমেনের বিয়ে হয় না। ও কাফের হয়েছে কিনা বল, কাফের হয়েছে, ওকে যে সমর্থন যদি কোনো মাওলানা নেয় সেও কাফের হয়ে যাবে। অতএব ওর দলবল যারা ওর সঙ্গে পড়ে ওই মানে পুজো টুজো, তারাও কাফের, তাদের বউ তালাক হয়ে গেছে। এখন ঠিক করে লিখে যা মুফতি সাহেবদেরকে নিয়ে। হ্যাঁ, ওর কথা বলছিস, কচি বাঁদর, হ্যাঁ, কাফের, ছি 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 ছি, ফেলে দিকে যা, ফেলে দিকে যা। হ্যাঁ, ও আবার মুখ নাড়ে, ও মুখ নেড়ে বলছে খাতা বের করবো, খাতা বের, কে খাতা বের করে বোকা মূর্খ কোথায় করে? খাতা বের করার ক্ষমতা আছে? ও তো খেয়ে খুঁয়ে ঝেড়ে ঝুড়ে রেখে দিয়েছে বেইমান। হ্যাঁ, দেশটাকে ধ্বংস করে ফেললি, পীর সাহেবদের গালাগালি করছিস, দেখছে না বাংলার মানুষ, কোটি কোটি মানুষ দেখছে বাংলার, পীর সাহেবদের ও গালাগালি করছে না? কত গালাগালি করেছে, আমার বাপকে ছোটো হুজুর বেলা গালাগালি করছে, এর বাংলার মানুষ জানে। হ্যাঁ, গায়ে ক্ষমতা হচ্ছে পয়সা, হ্যাঁ, পয়সা নিয়ে মেরে মুড়ে ঝেড়ে ঝুড়ে ক্ষমতা বলছে, কদিন দাঁড়াবি তুই?
কদিন দাঁড়ায় ভোট করতে দে না, বাপের নাম ভুলে যাবি, তোর মমতা তোকে বাঁচাতে পারবে না, অভিষেকও তোকে বাঁচাতে পারবে না। হ্যাঁ, তোর হাড়, মমতা হচ্ছে আমার হাড়, আহা রে আমাদের হাড় নেই, আর মমতার অভিষেকের জন্যেই তৃণমূল বেঁচে আছে। আহা বেশ হাড় ঝাড়া হচ্ছে ভালো তারা নেই। হ্যাঁ শওকত মোল্লা যত পারবি ঝেড়ে ঝুড়ে নিয়ে পায়ে ধেড়ে খুন কর, যা ইচ্ছা করে খেয়ে দাঁড়াগে যা, হাড়টাকে তোর তৈরি মজবুত করে লেগে যা। আর আমাকে আর অভিষেককে তুই হ্যাঁ ঠিক মতন ঠিক তৃণমূল পার্টিতে রেখে দিবি, যতদিন আর তুই যাবে তৃণমূল পার্টি ঠিক থাকবে, হাট কেটে যাবে। আমি বলি তুলাবাজি বন্ধ করে দে না, মমতা একটু সরে যাক না, তোমার হাট কোথায় যাবে? তোমার হাট তখন তুমি যে বিজেপিতে ঢুকে যাবে হাট তৈরি করার জন্যে, এছাড়া তোর কোনো জায়গায় যে দাঁড়াবার রাস্তা নেই। তুই বামপন্থীটাকে খেয়ে ধ্বংস করেছিস, ক্রিমিনাল কোথাকারে, পাক্কা বড় ক্রিমিনাল, হ্যাঁ গুন্ডা তুলাবাজি, হ্যাঁ ফেরবাজি সব করেছিস। আজকে মুসলমানদের ঘরগুলো ভেঙে ধূলিসাৎ করে ফেলেছিস, কিছু রেখেছিস ক্যানিংয়ে? কিছু রেখেছিস? সব তো শেষ করে দিয়েছিস। বাংলার মানুষ জানে জলকরগুলো লুট করে খেয়েছিস। এই দেখে ক্যানিং নদীটার পাড়টা সমস্ত জলকরে আর বেঁধে নিয়ে, পুরো বেঁধে ঘিরে নিয়ে সমস্ত জলকর করে মুচড়ে তুই খেচ্ছিস, আর তোর বউ সেখানে পাহারা দিচ্ছে, তোর বাড়ির লোক পাহারা দিচ্ছে, আর তুই মুচড়ে খেচ্ছিস। কার বাবার টাকা? এই কার বাবার টাকা? জনগণের টাকা নিয়ে লুট করে খেচ্ছিস, সরকারটা লুট করে খেচ্ছিস। তোর সরকার দেখতে পাই না, তোর মমতা দেখতে পাই না? ও দেখো চুপ মরে আছে, চোখ মুজে আছে, চোখ মুজে আছে। কেন চোখ মুজে আছে? সে দেখবে না, যা পারি করুক, আমাকে গদি রেখে গদি দেবেছি। হ্যাঁ, গলি গলি মে শোর হ্যায়, ममता बनर्जी चोर है। आप लोग देखिए ना उसका गुंडा क्या काम करता है। वो जो गुंडा <laughs> चारिदिक दे दिया है ना, देखिए ना, गुंडा उसको रोका है, गुंडा खाता है और ममता बनर्जी के गदी में बैठा दिया है। कितना दिन चलेगा ममता बनर्जी ऐसे करके चलेगा कितना दिन? हाँ टाइम हो गया, हाँ बेसी दिन नहीं चलेगा। हाँ खुदा का फजल से तुम गुम हो जाएगा, ख़त्म हो जाएगा। हैं एकदम <laughs> आदमी लोग आपको जवाब अगले अगले भोट में दे देंगे इंशाल्लाह, देख लीजिए। আমাদের কাছে যেটা বাংলার মানুষ দিয়ে যায়, ইসলামী ল অনুযায়ী নজরানা দিয়ে যায়, সুন্নাত রসুল পাককে দিয়েছেন, নবীর সুন্নাত অনুযায়ী দিয়ে যায়। আর ও কি করে কি মিলেন, ও চারিদিকে তুলাবাজি করে, গুন্ডামি করে, চুরি করে, চামারি করে, হ্যাঁ হাত পেতে, হ্যাঁ হাত পেতে হাত পেতে নিয়ে টাকা নিয়ে খায়। হ্যাঁ ও যে কত বড় হারমাত, এটাকে জানেন না আপনারা? আমরা হাত পেতে নিই নেই, আমাদের হাতে পায়ে দিয়ে যায়, পায়ে ধরে চুমু খায়, কি মেনেন? আর ও চারিদিকে বোমবাজি করে, তুলাবাজি করে, গুন্ডামি করেছে দেখেন, হ্যাঁ তুলে তুলে মানুষের থেকে ভিক্ষা চেয়ে নিচ্ছে। ওর গায়ে চামড়া আছে নাকি? ওর গায়ে মানুষের চামড়া নেই, কুকুরের চামড়া ওর গায়ে আছে। ওকে মানুষ কি উলায়কা কালানাম বালুম আদাল, হ্যাঁ বালকে চশমা জানোয়ার, বালকে জানোয়ারের চেয়েও খারাপ, কি বুঝলেন? আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছে তো, কি বুঝলেন? ওর গুন্ডা বাহিনী নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, একটা ফুরফুরায় না যায়, কেউই নেই। দিন রাত ওর গুন্ডা বাহিনী তোলাবাজি সব নিয়ে দাঁড়িয়ে আছে। ক্যানিং থেকে লোক আসেনি, না এলে ফুরফুরা চলবে না। হ্যাঁ, পাগলের কল্পনা। হ্যাঁ, বাংলার মানুষ দেখতে পাচ্ছে তোর গুন্ডা বাহিনীকে, হ্যাঁ, মুখে লাথি মেরে দিয়ে বাংলার সমস্ত, হ্যাঁ, ক্যানিং থেকে ঝড়ের মতন লোক এসছে। এই তো আজকে এলো, দড়িজ ভরপুর শুক্রবার। হ্যাঁ, কি বলবো, গ্যাঁজারে তো কি একটু কম হয়ে খাওয়া একটু কম হয়ে গেছে। হ্যাঁ, পাগল কথা।